আপন বলতে আমার কেউ নেই তবু খুঁজেই চলেছে এতকাল গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলের কানা এক করে খুঁজেই চলেছি অক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আজ যে আমি ক্লান্ত সত্যি খুব ক্লান্ত তবু বসে থাকলে চলবে না হেরে গেলে চলবে না হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না আপন বলতে আমার কেউ নেই আপন কাউকে পাইনি খোঁজে আজ যে শুনবে আমার বাসি পান্তা গল্প সেসব গল্পের বোঝা ঘাড়ে নিয়েই আমি পাড়ি দেব দূরে অন্য কোনো শহরে কিন্তু রাতের অন্ধকার প্ল্যাটফর্মে যে আমি ছাড়া আর কেউ নেই নির্জন অন্ধকারে আসা হয়ে এলো চেনের আলো হুইচেল ছাড়াই বোধ হয় ট্রেনেরও আমার সাথে কথা বলবার কোনো ইচ্ছে নেই আপন বলতে আমার কেউ নেই ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি পাশে বসবে এমন একজন সঙ্গী নেই শুধু আছে একরাশ স্তব্ধতা আছে কাঁধের বোঝাতে গল্পগুলো ছটফটানি এ বোঝা বইব দিন আর না পারছি না এবার হেরে যাব জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না তবুও হেরে যাব ঠিক করেছে কারোর আপন হব না চাই না আপন কাউকে তবুও এ বোঝা বইব না নেমে যাব পরের স্টেশনে সকাল হওয়ার আগেই ছুঁড়ে ফেলবো সমস্ত ভার লোহার পাতের ওপর ফেলে যাব কালো পাথরের ভিড়ে ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো অচেনা লোকালয়ে আমি হারিয়ে যাব অপরিচিত হয়ে